নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, সকাল সকাল উঠে বাসি আসি কাজ করে তারপরে এই চা নিয়ে বসে পড়েছি। লিকার চা খাই সকালবেলাটায়, দুধ চাটা সকালবেলা খাই না, যদি ইচ্ছা করে তাহলে ওই বিকেলবেলা খাই, নালে বেলা হলে একটু করে খাই। এবার না প্রত্যেকবার যেরকম এপ্রিল মাসে গরমটা পড়ে, এবার না ঠিক অতটা গরম পড়েনি। এই বৃষ্টি হচ্ছে তো সেজন্য অতটা ঠিক গরম পড়েনি, তবে আছে গরম আছে হালকা হালকা। খুব যে সেই গরমটা পড়ে আসানসোলে মারাত্মক, সেইটা এখনো পড়েনি। তবে এখনো মে মাস, জুন এগুলো সব বাকি আছে, পড়বে নিশ্চয়ই। বৃষ্টিটা বন্ধ হলেই তারপর আবার চচ্চড়িয়ে রোদ উঠবে। ধ্রুব চিঙ্কি ছাদে আছে, খেলা করছে দুজনে। এই ফাঁকে আমি চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপর ওদেরকে খাওয়াবো। এখন ঘড়িতে সাড়ে আটটা, নটার মধ্যে খাইয়ে দেবো ওদের। ওদের খাবারটা হয়ে গেছে, এই যে ঠান্ডা করতে দিয়েছি। আমি খাবার নিলেই চিঙ্কি দেখতে আসে জানেন, মা ঠিক ঠিক খাবার নিচ্ছে তো, ঠিক ঠিক করে সব দিচ্ছে তো। দেখুন কিরকম দাঁড়িয়ে রয়েছে। ওই দেখুন আবার ডাকছে হাত দিয়ে আমাকে, তাড়াতাড়ি দাও। আর ধ্রুব ওইদিকে চিৎকার করছে উপরে। এই যে ওদের খাবারটা নিয়ে চলে এসেছি, এবার ওদেরকে খাইয়ে দিই। আপনাদের সকালে বলা হয়নি, আজকে না একটা বিয়ে বাড়ি আছে, তো ওই বিয়ে বাড়িরই ভাত কাপড়ের অনুষ্ঠানে গেছিলাম। এইমাত্র এলাম ঘরে, লজে অনুষ্ঠানটা হয়েছে। তো এই শাড়িটা পরে গেছিলাম, দেখুন তো শাড়িটা কেমন। এই শাড়িটা হচ্ছে কাঞ্চিপুরাম, বলেছিলাম না লাল রংটা আমার ভীষণ পছন্দের, তো এই শাড়িটা কিনেছিলাম। লাল রঙের মধ্যে দেখুন জরির কাজ করা, খুব সুন্দর শাড়িটা। সবাই বলছে শাড়িটা খুব সুন্দর। ভাত কাপড়ের অনুষ্ঠানে সবাই এসেছিল, সবাই উপস্থিত ছিল। আমি না আর ক্যামেরাটা নিয়ে যাইনি জানেন, আসলে সবাই তো ক্যামেরার সামনে কমফোর্টেবল নয়, সেজন্য আর ভিডিওটা করিনি। আপনাদের এখন জানাচ্ছি আমি। কি ভালো লাগে না, নতুন বউ নতুন বর দুজন দুজনের দায়িত্ব নেয়, খুব ভালো জিনিসটা। শুধু বর কেন দায়িত্ব নেবে, বউও দায়িত্ব নেবে বরের, তাই না বলুন? তো আজকে রাত্রেবেলা আমি ওই বউ ভাতের সাজ সাজবো ও শতরূপার কাছে। ওই যে শতরূপা আগের একটা ব্লগে আপনাদের বললাম না ব্লাউজ কিনেছি ওর দোকান থেকে, ওর কাছে আজকে সাজবো। তো আপনাদের আগে একটা ব্লগে আমি দেখিয়েছিলাম এই শাড়িটা, এই যে এই শাড়িটা, এই শাড়িটা আজকে পরবো। আর এর সাথে শতরূপা আমাকে ফুল কিনতে বলেছে, এই যে ব্যাঙ্গালোর জিপসি আর এই যে গোলাপি গোলাপ, এই যে গোলাপি গোলাপ, এইগুলো দিয়ে আজকে আমার সাজটা হবে। এই ব্যাঙ্গালোর জিপসি আর এই যে গোলাপি গোলাপ চুলে বাঁধার জন্য লাগবে। আর ও চুলটাও কেটেছি শতরূপার কাছে, আপনাদের বলা হয়নি। খুব সুন্দর কাটে, চুলও যেমন কাটে সাজায়ও সেরকম। আমি সেজে আসি, সেজে এসে যদি আমার সময় থাকে তাহলে আমি আপনাদের ব্লগে দেখাবো কেমন হয়েছে আমার সাজটা, আপনারা জানাবেন কমেন্টে। আমি সকালে ভাত কাপড়ের অনুষ্ঠানে গেছিলাম, দু আড়াই ঘন্টার মতো ছিলাম। তো আপনার দাদা আর আমার ছেলে ঘরে ছিল। আসলে আমাদের তো তিনজনে একসাথে বেরোনো ঠিক হয় না, ওরা থাকে তো ঘরে, তাই আমি এসছি, তারপর বাপ বেটা মিলে গেছে। দুজন অস্থির হয়ে গেছে জানেন, এই যে দেখছে দেখছে আমি সাজুগুজু করছি, ভাবছে মা মনে হয় এবার বেরিয়ে যাবে বেরিয়ে যাবে। না ধ্রুব যে রাগ করে শুয়ে রয়েছে, দেখুন এতক্ষণ ছিলাম না তো, এবার রাগ করে শুয়ে রয়েছে। এই ধ্রুব, এই দেখুন চিঙ্কি আয় আয়, আসবি? আচ্ছা ও বাবা, দুজনেই চলে এসছে। হুম, তুমি লাগাবে ফুল? লাগাবে ফুল লাগাবে একটা? জানেন তো আমার না চিঙ্কিটাকে সাজাতে খুব ইচ্ছে করে। আমার শাড়ি, শাড়িটা গেল, আমার শাড়ি গেল, শাড়িটা গেল। আমার চিঙ্কিটা, চিঙ্কিটাকে না ভীষণ সাজাতে ইচ্ছা করে। লাল একটা জামা পরাবো, একটা হেয়ার ব্যান্ড পরাবো, একটা লাল গোলাপ লাগিয়ে দেবো, হ্যাঁ আর কি, আর লিপস্টিক, আর এই যে বড় বড় নখ, নখের মধ্যে একটু নেল পলিশ। হুম হুম, সাজবি সাজবি? আচ্ছা কি ফুল লাগাবি একটা? দেখো ফুল লাগাবো বলে কি ব্যস্ত হয়ে গেছে। আরে গেল আমার ফুল গেল সব, আমি আর লাগাতে পারবো না। চিঙ্কি, এইমাত্র শতরূপার কাছ থেকে সেজে এলাম, এবার যাব বিয়ে বাড়ি। দেখুন কেমন হয়েছে সাজানোটা। পেছনে পেছনে খোপাটা দেখুন কি সুন্দর করেছে ফুল দিয়ে, খুব সুন্দর সাজায়, খুব ভালো লাগে আমার। তাহলে বন্ধুরা যাই, এবার বিয়ে বাড়িতে গিয়ে একটু মজা করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।